নমস্কার বন্ধুরা, কাবেরী রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে। আমি আজ বানাবো অসাধারণ স্বাদের ঝিঙের রেসিপি। অসাধারণ স্বাদের ঝিঙের রেসিপি বানানোর জন্য ঝিঙেগুলোকে প্রথমে ধুয়ে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা, টমেটো। আর এখানে নিয়েছি চাল মগজ, পোস্ত আর কাজু। এইগুলো একটা পেস্ট বানিয়ে নেব। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার এইগুলো প্রথমে গুঁড়ো করে পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে নিয়ে চলে এসছি। আবারও আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো এইগুলোরও পেস্ট বানিয়ে নেব একটা। আবারও একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। আবারও এইগুলো সব দিয়ে পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে নিয়ে চলে এসছি। আর ফোড়নের জন্য নিয়েছি গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, একটা বাটি নিয়েছি। এবার একটা ব্যাটার রেডি করব। ব্যাটার রেডি করব এই জন্য এখানে কর্নফ্লাওয়ার নেব প্রথমে চার চামচ। চার চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এরপর নেব দু চামচ ময়দা। জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। অল্প অল্প করে জল দিতে হবে আর ব্যাটারটা তৈরি করতে হবে। এমনভাবে ব্যাটারটা তৈরি করতে হবে যেন ঘনও না হয়ে যায় আর খুব পাতলাও যেন না হয়ে যায়। আমার আরেকটু জল লাগবে, আমি আবারও একটু জল দিয়ে ভালোভাবে রেডি করে নেব ব্যাটারটা। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, এই রকম ঘনত্ব হয়েছে ব্যাটারটা। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব একটা করে ঝিঙের পিস নেব আর ওই ব্যাটারের মধ্যে দেব আর তেলের মধ্যে দিয়ে দেব, ভালোভাবে ভেজে নেব।
আমি এখানে সাদা তেলে ভাজছি, আপনারা চাইলে সর্ষের তেলেও ভাজতে পারেন। আমি পুরো রান্নাটা আজকে সাদা তেলেই করে দেখাবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, আবার আরেক পিঠ উল্টে দেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, লাল লাল করে ভাজার প্রয়োজন নেই, একটু ভাজা হলেই হয়ে যাবে। ঝিঙে এমনিতেই নরম সবজি। এইগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আবারও সব একইভাবে ভেজে নেব। আবারও সব ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। আবারও সব ভাজা হয়ে গেছে, আবারও সব তুলে নেব। সবগুলোই আমি তুলে নিয়েছি, ভেজে নিয়েছি, আমার রেডি হয়ে গেছে ভাজা। এবার আমি তেলটা কমিয়ে রাখবো, অনেকটা পরিমাণে তেল আছে তাই তেলটা আমি কমিয়ে নিচ্ছি। এরপর ফোড়নে দেব গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেব ওর মধ্যে, ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা একটুক্ষণ ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুন দিয়েও একটু ভেজে নেব। একটুক্ষণ ভেজে নিয়েছি। এরপর আমি বেটে রাখা টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, আদার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা আমি এর মধ্যে ঢেলে দেব।
খুবই ইজি রেসিপি বন্ধুরা, আমি যেরকম করে বানাচ্ছি সেরকম করে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দেব। আবারও ভালোভাবে মিশিয়ে নেব, কষিয়ে নেব। একটুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। এই সময় একটু কালারের জন্য দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নেব। বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই সময় বেটে রাখা কাজু, পোস্ত, চালমগজ এর পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেব। পেস্টটা দিয়েও বেশ ভালোভাবে মিশিয়ে নেব, একটু কষিয়ে নেব। এবার কষিয়ে নিয়ে মিক্সির বাটি ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দেব। জলটা দিয়েও বেশ ভালোভাবে মিশিয়ে নেব। বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। একটুক্ষণ ফুটতে দিয়েছিলাম, উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর ফুটতে দেব ভালোভাবে। ভালোভাবে ফুটে উঠেছে। এই সময় ঝিঙেগুলো আমি এর মধ্যে ঢেলে দেব। আবারও ভালোভাবে সব মিশিয়ে নেব। এবার আমি দু মিনিট মতো রান্না করে নেব।
দু মিনিট মতো রান্না করে নিয়েছি। এরপর উপর থেকে একটু চিনি দিয়ে দেব। চিনি দিয়েও হালকা করে একটু মিশিয়ে নেব আর উপর থেকে গরম মশলা দিয়ে মিশিয়ে নেব। বেশ হালকা করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। আমার রেডি হয়ে গেল অসাধারণ স্বাদের ঝিঙের রেসিপি। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।